সুপ্রিয় ধামরাইবাসী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চলে গিয়েছিলাম ধামরাই পৌরসভা কর্তৃক নির্ধারিত যে কোরবানির পশুর হাট বসেছে সেটা একটু দেখতে। এটা ঢুলিভিটা বাস স্ট্যান্ডের পশ্চিম পাশে অবস্থিত। যাই হোক, হাটের ভিতরে ঢুকলাম, ঢুকে দেখলাম ছোট বড় মাঝারি সব সাইজের গরুই আছে, হাসিও উঠেছে। এগুলো সব বড় গরু। গরুর সংখ্যাও একটু কম এবং ক্রেতার সংখ্যাও কম। সবাই ঘুরছে ফিরছে দেখছে। এগুলো সব বড় সাইজের গরু। এখানে দর কষাকষি চলছে। ঠিক সেই মুহূর্তেই ধামরাই উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব মামনুল আহমেদ অনিক, উনি সরজমিনে হাট পরিদর্শন করতে আসেন এবং পাইকারদের সাথে কথা বলেন, খোঁজ খবর নেন, কোনো সমস্যা বা কোনো রকম হয়রানি, কোনো অসুবিধা হচ্ছে কিনা সেই ব্যাপারে। এ সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন ধামরাই পৌর বিএনপির সাধারণ সম্পাদক আশিকুজ্জামান স্বপন এবং চয়নিকা গ্রুপের চেয়ারম্যান জনাব মারুফ শিকদার। তো ঘোরাঘুরি করে বের হয়ে যাওয়ার সময় হাসিলগুলোর ব্যাপারে একটু আলাপ করলাম। তো তারা বললেন যে সরকার থেকে যেটা নির্ধারণ করে দেওয়া হয়েছে সেইটাই শুধুমাত্র তারা নিচ্ছে, এর অতিরিক্ত কিছুই নিচ্ছে না। যদি এরকম কোনো কিছু হয় তাহলে সঙ্গে সঙ্গেই অভিযোগ করতে বলা হয়েছে। তো এই ছিল পশুর হাট নিয়ে ছোট্ট একটু প্রতিবেদন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।